নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আপনাদের সুস্থতা কামনায় আজকের ভিডিওটা শুরু করতেছি আর কি। দাদা ভাই দিদি ভাইরা, কতক্ষণ আগে আইছি দোকান থেকে আর কি, দোকান থেকে আয়া একটু বাড়ির পিছন দিক দিয়ে আইলাম আর কি। আগে এরকম সময়ে ছোটোবেলা আমরা দেখতাম যে শুকনা লাকড়ি সমানে গাছও থাকতো, আর অনেক লাকড়ি পাওয়া যায় না। কালকে এখন আমার প্রত্যেক দিনের ডিউটি হয়েছিল কি আপনার দুপুরে রান্নার আগে লাকড়ি টাকড়ি একটু বাউ করুন আর কি। তো মুকুলদা দেখা যায় খেত ইয়ে তুলতেছে বেগুন, মুকুলদার বেগুন উঠতেছে খেতর। দামটা হয়তো তিরিশ পঁয়ত্রিশ টাকার মতো উদো পাইব পাইকারি দাম। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে কয়েকটা পাট শাক তুলবো আর কি ক্ষেত থেকে।
পাতার দিকে কেমন হয়েছে?
কেমন উনি বালা, তো যেরমই আছে নিজের ক্ষেতের যাই আছে। ওই মুকুলদার ক্ষেতের বেগুন লইয়া দেখা যায় যাইতাছে আস্তে আস্তে, ওই যে বেগুন লইয়া যাইতাছে।
বেগুন হলে তো ফুলকপি আর রান্না, ফুলকপি দাম কম, ফুলকপি আর হ্যাঁ
মন হইতা না আনতাম। বাঙ্গনের বড়া খাইবা
লোক একটা
একটা?
একটাই হইব।
আমার দুধ দুধ যাইতেছে গা।
ওই গেলে গাছ
আমার বউয়ের হগলে মন চাইছে খাইতো। অনেক রেট কত আছে? তে তো বাম পাটটা ফুটাই পাই তুমি, ভগবান যদি দেয়। পঁয়তাল্লিশ টাকা বাজার বেগুন, তাহলে তো ভালাই আছে।
ভালাই।
ভগবান দেখ এরা কষ্ট করতেছে, দুটা পয়সা লাগেই তো।
হ্যাঁ এটি সাড়ে পাঁচটা বড় হইলে
আমরা রেডি কিন্তু খুব স্বাদ লাগে।
আর কই পাতা পাতা তো দেখি না, পাতা কেমন হয়েছে
এদিক দিয়ে আছে, দেওয়া আছে ক্ষেতের ভিতরে, দেখো ক্ষেতের দেখো কিছু কিছু আছে মাঝে মাঝে।
বুঝলে।
হ্যাঁ হ্যাঁ হয় না
এবার নাইলে হয়েছে না আমরা খেতে পারলাম, নাহলে নাইলে পাতা এক বছর বড় খাই।
না, এই যে এই যে
হ্যাঁ
লাগাই এমনি আর একবার।
এটা কিতা গাছ হইতেছে আছে না শশা গাছ।
এটা শশা। হুম, লাচো মাছ রান্ধা।
হ্যাঁ ধরে এলাই ম্যাচ কে না আছে নাকি কেনা জানে তোমার চুরি কিতা করছে।
আমি তো দেখছিলাম এনা আছে একটা ম্যাচ, ম্যাচ আমি দেখছিলাম এনা একটা আছে,
হ্যাঁ ঈশা ম্যাচটা করতেছ মোনা?
কয়েকটাই বালা, কয়েকটার মধ্যেই চাউল বাটটা লইছে সীমায়ের দিকে। চাউলের বাটার সাথে চাউলের বাটা দিয়ে খাইলে কিন্তু খুব ভালো লাগে, এটা মসমস হয়।
মস মস হয়। হ্যাঁ জালটা তো
ওরা তাহলে কোথায় যেতে পারি?
যেতে পারি।
তো তপু বলল।
তপু বলল।
আজকে অজিতরার তো বই দিব, রাঙাদা তো গেছে স্কুলও, খবরই নেই। আইব বললে দৌড়ি আইতাছে বললে।
বই দিতে সময় লাগে।
হুম
আমি আবার কালকে গেছি না, কালকে কিন্তু তাড়াতাড়ি আই ফেলছি।
হুম
এই সময় তো আর এত মানুষের বই দিছে না, যা দেওয়ার কাম তো এক তারিখে বেশিরভাগ মানুষের লেগেছে।
না, হ্যাঁ
এক তারিখে বছরের শেষ না প্রথম তারিখে কিন্তু বই দেয়। হ্যাঁ এটি প্রত্যেক বছর আমি দেখতে আইতেছি, কিন্তু বেশ কম হয় না।
হ্যাঁ হ্যাঁ
একটা বই দিয়ে হইলে উদ্বোধন করে বই বই দিবস এদিন, মানে এদিন বই দিবস।
হ্যাঁ। মামি গইটা লাড়িয়ে দিয়ে দিছে, এই গইটা দুই তিন দিন লাগে শুকাইতে আর কি, পরে আবার উল্টাই দিব। যে এটি দুই দিন গেছে গা, মানে আবার উল্টাই দিলেই সেই পৃষ্ঠাটা শুকাইব, ভালো জল জাল ধরে বর্ষাকালের লাগে। আর কয়েকদিন পরে আপনার এই তাল গাছের মধ্যে, জারই গাছের মধ্যে, এটার মধ্যে মানে থাফা দিয়া থাফা দিয়া গুল গুল করে আর কি আপনার গইটা দিব আর কি।
গরম।
বাবা
এটা কি মাছ? ফাঙ্গাস মাছের মধ্যে দেওয়া যায় না, গাউরা
গারো মাছ, হ্যাঁ
নাম হতো আমার গাউরা।
মাছের নামই গারো মাছ। এই মাছটা খাইতে খুব স্বাদ লাগে।
তেলটা গরম হয়েছে, জাল ধরলে রানতে কতক্ষণ।
সকালে বেচা কিনা হয়েছে কিছু।
চল্লিশ টাকা বেচে তো হয়েছে,
আইতে যাইতে তো বাড়া বৃষ্টি।
আইতে আইতে বিশ টাকা, চল্লিশ টাকা বেচলাম, বিশ টাকা লাভ হলো না, চল্লিশ টাকা বেচে আড়াই টাকা লাভ হয়েছে।
হম জীবনে বেচা কিনা হয় না ঠিক মতো।
এখন তো তোমার সময়টা তো তোমার খারাপ, মানুষেরা তো টাকা পয়সা নাই, সময়টা সবচেয়ে খারাপ।
ব্যবসা মানুষ ব্যবসা করতে ভালো, ব্যবসা ভালো, কিন্তু যে ব্যবসা করে হে বুঝে ব্যবসার কি মর্ম।
শুন শুনো, ব্যবসা করে লাভ আছে, কিন্তু এন বিষয়টা হচ্ছে কি জানো, আমরা কইলাম না আগে তোমার বাজারে দোকান আছে নয়টা, এই নয় দোকানে আমি ডেলি চার হাজার পাঁচ হাজার ছয় হাজার টাকা ডেলি বেচছি চোখ মুঞ্জে, তুমি তো দেখছো।
হুম
হ্যাঁ, আর এখন আমি দুই হাজার টাকা বেচতে গেলে আমার কষ্ট হয়।
হ্যাঁ,
এখন আমার একলা না গাড়ি, এই বাজারে এখন দোকানের সংখ্যা হয়েছে তেইশটা টোটাল। এই বাজারে দোকান করতে জানো, টোটাল এই বাজারে দোকান হয়েছে তোমার এই পঁচানব্বইটা না সাতানব্বইটা,
এতটা।
পঁচানব্বই সাতানব্বইটা টোটাল দোকান, মোনারি সোনারি ব্যাগটা লয়ে, এর মধ্যে তেইশটাই হয়েছে ওষুধের ফার্মেসি। অনেক লাভ বুঝো, ষাট দোকানের থেকেও বেশি হয়েছে ওষুধের ফার্মেসি। ব্যবহারে কালা দোয়া দেখাইতেছে কেন, ব্যবহারে কালা দোয়া দেখাইতেছে।
হ্যাঁ, ওদের এই জ্বালাতে বেশি জ্বলে গেছে গা, আর ইটা বাইরে লাকড়ির গ্যাসটা বেরিয়েছে। আবার কড়া জালের মধ্যে কিন্তু মাছ ধরার একটু সুবিধা, মাছ কিন্তু ভাঙে না, বুঝছো?
হুম, কারা কারা হুম,
নাহলে নিভা জালে কিন্তু মাছ কিন্তু ভাঙে যায়।
হ্যাঁ,
এই মাছটা একেবারে ইয়ের মতন।
এটা ইয়ে তো, এটি বল মাছের মতো, এটি তোমার ফুটবো, সাবধানে।
হ্যাঁ, আমার হাতের ইয়ে ঠুয়া ঘুরে দিতে একেবারে গরম তেল দেওয়া তো ফিরে গেছে।
হ্যাঁ, তোমার কি গান কইতেছ?
না, আমার প্রায় সময় মুখ দেখতে হরে কৃষ্ণ গান এর মুখ দিয়ে।
ও, এটা একটু বাইরে ভালো, প্রায় সময় না, সবসময় মনে মনে জপ করবো হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হ্যাঁ, না আমার গানের মধ্যে এই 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 গানটাই আমার মুখ দিয়ে বাইরে সবসময়। আমি অন্য কিছু আমার এটা ভালো লাগে না, আলাদা আলাদা গান এটা ভালো লাগে না, কিন্তু কৃষ্ণ গানটা কিন্তু আমার মুখ দিয়ে মনে মনে তো কই, আবার প্রায় সময় গুনগুনে কইতে হতে এটা একটা আমার অভ্যাস হয়েছে।
ঠিক আছে,
আর কথায় কথায় না খালি খালি ভগবান ভগবান হাই ভগবান, আমি তো ভগবানের নাম যে করতে কতবার স্মরণ করি কোনো হিসাব নাই। কথার মধ্যে কিন্তু ভগবান কিটা করলাম কি করলাম এটা আগাম করে।
এটাই। আ ভগবান, কামটা কি তা করছে?
হ্যাঁ, তোমার সেরি ভাতা দিয়া রাইন্দা থেকে গেছে,
হুম, এটাই হ্যাঁ কামই হলো এটা।
কাগজ দিয়া মাছ বাজলো। পরে এরা কি তো আছে জানো, শুকনো মরিচ বাজিয়া পরে ই করছে, একটা লেবু আনছে, লেবু কাটিয়া মনে হয় দেখছে মোবাইল লবণ লবণ দিয়া মরিচের গুঁড়া দিয়া মানে মরিচটা ক্যাশ লাইছে, পরে চিনি দিছে, দিয়া পরে মাখাইছে, মা খাই দেবো মজা লাগে। পরে আমার এসে দিছে। রান তো রান্ধনে সব।
মুকুলদার ছাগল আয় হচ্ছে, ওই চারটা পাঁচটা সিরিয়াল ধরে কাটা রয়েছে।
হুম
এটা আলাদা সাইড করে দিয়ে দাও এটি। রাজস্বী তুমি ইন্দা চাও, সুপি সুপি চাও,
জটি লাগে নে।
এই আসে আসো রে জেঠু। কে কারগুলো হচ্ছস? জেঠির গুলো উঠছস? হ্যাঁ বলে বেটা, হ্যাঁ হ্যাঁ ও সুমাতে
তোমার নাম জানি কি তা? শুভশ্রী আরাধ্যা।
শুভশ্রী আর আড্ডা। তো আমার বাগনে আইসে আর কি বেড়াইতো, তো তারা বাড়ির মধ্যে ফুলের গাছ নাই তো, মানে তারা ফুল টুকার ফুল টু এনতে নিতেছে। এটি নিয়া ছড়াই দিলে কিন্তু কাওয়া গেন্দ হইব। আস্তে আস্তে দিত না সীমা, আস্তে আস্তে দিস. ওই হিন্দ আছে, লাগলে হিন্দ হই নিচে দিয়া দেখ আরো আছে। হ্যাঁ হ্যাঁ, যদি হয় আট দশটা চারা হইলেই দেখবে যে কত বন্ধ রয়েছে। আমরা তো একটা চারা লাগাইছিলাম এটার মধ্যে, একটা থেকে দেওয়াস না কত তো হয়েছে। হ্যাঁ হইব, আচ্ছা যাও গা, যাও। শুভশ্রী, আমরা ফুল মেলা জায়গাত পৌঁছাইতেছে, হেরা যাইব গা নেত্রকোনা, নেত্রকোনা যাইব গা আমরা ফুল।
আর একটু জোর লাগবে।
আচ্ছা সীমা, আমি তোমার একটা ভাষা কইলে তুমি বুঝবা, এটা গ্রামীণ এই ভাষা, একটা ভাষা কই তোমারে। ওই সারি হিরানটা লয়ে গেছে, লিখিতা কইছি কস, এই সারি হিরানটা লয়ে গেছে।
কিতা কেন আমি এটা বুঝছি না,
মা বুঝছো না? আমি আবার কই, এই সারি হিরানটা লয়ে গেছে, তবদা লাগিয়ে রয়েছে, বুঝছো না তুমি? বুঝছো না?
আমি বুঝছি না।
আমি কই এই সেরি মানে এই মেয়ে তুই হিরানটা, হিরান মানে হইল গিয়ে তোমার জামা, জামাটা লয়ে গা।
হ্যাঁ এটা এটা কিছু কিছু বুঝছি, কিন্তু বাইরে হচ্ছি না মুখ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, মনে যদি ভুল হয়ে যায়। এই আমার দুদু যাইতেছে গা, পরামর্শ দিয়ে গেছে বেগুন ক্ষেতের কিছু। এ দুদু কই যাও?
কি হচ্ছে?
আমার দুই ম্যাডাম আইছেন আমাদের বাড়িতে বেড়াইতো, আমার খুব দুঃখ লাগতাছে। এ জায়গা কে রে,
সাথীরা আইছে।
ইস, আবার ভিডিও।
না না ভিডিও আছে না।
ভিডিও করছি না। হ্যাঁ কি তো হয়েছে না ধরে রাখছে তু রাজলক্ষ্মী।
স্যার কত বড়
কোন বড়
বুঝছো?
হুম
তার বড় বোনটা এটা সময় ইয়ে যে ওটুক আছেন সবাই না ছোট আছেন, পরে আমার ধর আয়ত্ত না, আয়া পরে দিয়ে দিত যে আমার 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 তুই আবার যাইতো না, আমার ধরে বইয়ে থাকতো অনেক করে আমার কাছে তুই যেত রে ছোট। ওখানে তো শিল্পী মাসি গল্প করে কয়ে যে তোর ইয়ে তোর বান্ধবী রে এ বইয়ে থাকতো তো ওখান তো বড় হয়েছে ভাবলে মনে নাই তো।
কোন না, সবাই থাকলে আমরা এই বাড়িটা হইলো বাজার। আমার মা তেরো জনের মা হয়েছে সীমা, তেরো জনের।
ওখান থেকে জ্বলাই না দে
পাকিস্তান আমলে আমার তিন ভাই, দুই বোন এক বোন, তিনজন আছে পাকিস্তান আমলে। সুশীলা আর একজনের নাম কি জানি কইছিন, চুল্লি থাক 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 আছেন, মা আলাপ করতো। পরে নিউমোনিয়া হয়ে মারা গেছে এক বোন। পরে শুভু নামে একজন আছেন, আর একজনের নাম আছেন দুলু, দুই ভাই, এ ভাইও মারা গেছে, তিনজন মারা গেছে। এরপরে তোমার আরো ওইসে মারা গেছে, ওইসে মারা গেছে। আগের দিনের মানুষের কিন্তু
আগের দিনে মানুষ এই তো এই তো আচ্ছা উঠুক
অর্কটা একটু ঘুমাইছে, ইস সারাটা সারাটা রাত এই যে হজাক হয়েছে,
সজা করলি কাশি, সজা করলি কাশি,
ভগবান কি করবাম। ওষুধও খাইতেছে। ডাক্তারের সাথে আজকে আলাপ করছি, কয় ধৈর্য ছাড়া তো আর বিকল্প কিছু নয়। কয় তোমারে কি আমার বোঝানি লাগবো না? আমি তো নিজে বুঝতেছি, কিন্তু আমি তো বুঝাইতে পারতাছি না তোমারে, আমি তো তোমারে বুঝাইতে পারতাছি না, আমি কি করবো?
সহ্য হইতেছে না যে। না আমি তো মনে করি স্যার খাই আইনি তার একটু ভালো হতো, খালি এইটা খালি স্যার তো কষ্ট হইতেছে।
কোনো মাই কোনো মাই তো চায় না যে আমার সন্তানটা কষ্ট করুক।
কাশতে কাশতে বুহ বেদনা ওঠে, আমার বুকটা বেদনা ওঠে, পেটটা বেদনা ওঠে, কানও ব্যথা করে।
না হবো অত শেষ না হবো।
এটা বাবা শরীরটা শরীরটা খারাপ লাগতেছে শোনা, শরীরে জ্বর, একটু খেতে রাতে খেতে রাতে শরীর সুন্দর করে দে বাবা। ভগবান দেখো, ভগবান ভালো করে দেবো আমারে, ভগবান ভালো করে দিব তোমারে বাবা, ঠাকুর তোমারে ভালো করে দিব। শুয়ে থাকো, শোনা শোনা বাবা, মা আইতাছে, রান দিয়ে আইতাছে। তো দাদা ভাই দিদি ভাইরা তরকারি হয়েছে, অনসীমা নামাই নিব আর কি।
একটু হলুদ লাগবো মনে না, কেমন শেষ করে শেষ করে
একটু হলদি দিলো,
বড় আমি দুই
শরীর দুর্বল লাগতেছে বুধ, আবার শুয়ে রয়েছে।
শাক দিয়া ভাত খাওয়াই দিছি, পরে শাক তো ইসলাম থেকে দিলা, পরে খাইছে কই গেছে।
খাইছে আবহাওয়ার কারণে এরকম হয়। এই বড়াটি আবার খাইতে মশমশা লাগবে সীমা, চাউলের গুঁড়া দিয়া তো এবার বিরাট মশমশা লাগে।
হ্যাঁ
বাইরে কিছু আছে?
হ্যাঁ
এরা দেখা যায় কাগজ তুলে আলতাছে
সুখ নাই চলতেছে আমার দিয়ে সুখ নাই,
না, আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে বোধ হয়। দেখো না দিনটা কিরম বাতাসে লাড়াচাড়া দিতেছে, হঠাৎ
কাজ দিশাইলে লই বাইরে কাম দিশাইলে পরে
হঠাৎ করে রোদটা কিরম ফুরি আছে গা বাতাস।
পাড়াটা নিয়ে তুই। হ্যাঁ
আর হুং ইয়া হুং না মরিচ কিতা শেষ হয়েছে।
হ্যাঁ খেতে শুকনো মরিচ শেষ হলো।
হ্যাঁ তো বালা টাইমে শেষ হয়েছে, গত বছর এরকম টাইমে তো হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ আর এই বছর এবার কাঁচামরিচ ধরছে হগলে।
হ্যাঁ এবছর তো আমরা খেত করতে তো সে সময় লাগছে দেরিতে বছর, নাহলে এই সময়তে কিন্তু শুকনো মরিচ যে কাঁচা মরিচ ঝিঁকে হয় আর একটু হালকা হালকা লালটে লালটে হয়।
হ্যাঁ হ্যাঁ
আমরা এইবার তো একেবারে দেরিতে করা হয়েছে হ্যাঁ
এবার দেরিতে করা হয়েছে এই কারণে মশমশা বড়া হয়ে যেতেছে। এটা দিয়ে শুকনা মরিচ বাজবো সীমা, কয়েকটা আনছে আর কি শুকনা মরিচ।
কাঁচা মরিচ দিয়ে হয়ে যাবে।
কাঁচা মরিচের শুকনা মরিচটা ভালো লাগে বেশি।
হুম
একটু সুপারি হচ্ছে সৈতিরা গাছে অনুজল হয়ে আছে।
আছে জলফ।
হ্যাঁ, কালকে দেখলাম রাঙাদা টুয়া এনে খাইলো, ফাঁকিয়ে ফাঁকিয়ে পড়তেছে। কিন্তু মেলা দিন ধরে এন জল হয়ে আছে
হুম, আমার অল্প দিছে দুইটা টুহাইয়া, পরে কালকে এখানে দিছেন দিয়ে পরে খাইছি একটা লবণ দিয়ে, আর একটা তো ইসলাম দিয়েছিল।
ওখানে লা। হুম, কি ভাই যে সীমা সময়টা জায়গা এই তো একটা রাজান ভরিয়া লাগায় সময়টা তোমার দৈরিয়া যাইতে তাহে।
হুম, এই তো আমার এইটা গুছ গাছ করতে করতে যাবো গা বেলা, বুঝছো?
হুম,
অন আমারে কয় মানছে আমি কেটে বাইরে না যাই না, মানে আমাদের সময় নাই, এটা তো আর মানুষ বুঝে না।
না না যাও নেই বালা, এখানে গিয়া বইলে নানান ধরনের কথাবার্তা হইব, আড্ডা না যাওয়ানটাই বালা, এই আড্ডাটা আমারও ভাল লাগে না।
সারাক্ষণ তো এই কাম কইরা কইরা জায়গা সময়। আর আমার মনে হয় একজনে ভাবে আমি গরিবের লেগে এর লেগে আমি যাই না। কিন্তু আমার কাম করতে করতে জায়গা সময়। এই যে ওখান দেখতে হইতে পোলা ফান খাওয়াইয়াম, এটা করাম, আর ওর করার শরীর ভালো না, বেড়ানি তাইছি করতে তার জিরানি নাই, কাম করতে কইরে রন লাগতেছে, একটু তো জিরানি পেয়েছি না। যাই একটু রাত করে একটু ঘুমানোর চেষ্টা করি, তাও ঘুমাতে হয় না, সারা শরীর ভালো না, কিছু না, সারাটা দিন বেয়ে যায় আর রাত বেয়ে যায়।
তো দাদা ভাই দিদি ভাইরা সীমা রান্না বান্নার কাজটা শেষ করছে, শেষ করে আইছে। তো রাঙ্গাদা এখন পর্যন্ত স্কুল থেকে আইছে আর কি, স্কুল থেকে <clears throat> Ajit আয়া পড়ছে। তো স্কুল থেকে রাঙ্গাদা একটু মোহনগঞ্জে গেছে, তার কি জানি দরকারে। এখন প্রায় একটা দশের মতো বাজে। তো আমিও তো বাজারের টাইম হয়ে যেতেছে, আমি আর একটু মোহনগঞ্জে যাই, আমার কিছু দোকানের ওষুধপত্র আনন লাগে। তো সকালে মোবাইলে অর্ডার দিছিলাম আর কি, তখন গিয়ে আনবাম কিছু ওষুধ আর কি। তো যেহেতু আজকে এখনকার সময় কিন্তু বেচা কিনা কম, তো কম কম করে আর কি মোহনগঞ্জ থেকে আনি আর কি, অল্প অল্প করে যেরকম ব্যস্ত আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আমার এক শ্রদ্ধেয় আঙ্কেল যিনি America থাকে আর কি, তো America থেকে ওনার বাড়ি হয়েছে আর কি সিলেট। তো এই আঙ্কেলে আমার যে বড় ভাইয়ের যে প্রথম পরিবার, তো ওনার জন্য তিন হাজার টাকা পাঠাইছে, আর আমার বড় ভাইয়ের জন্য আপনার পাঁচ হাজার টাকা পাঠাইছে আর কি। যেহেতু রাঙাদা এখন আপাতত মোহনগঞ্জে আছে, তো আজকে যেহেতু আমি ভিডিওর আপডেটেডটার সাথে সাথে দিয়ে দিই আর কি, তো সীমার কাছে আমি বুঝাই দিতেছি আর কি, সীমা বাড়িতে আইলে পরে দিয়ে দিব আর কি। এই যে দেখো, এন তোমার একজনের এসে পাঁচ হাজার, বড় বৌদিরটা তোমার হাতে রাখিও, বড় বৌদি আইলে পরে দিয়ে দিবা না, আর রাঙাদারটা তা রাঙাদার ঘর দিয়ে দিও। পাঁচ আর তিন আট হাজার হয়েছে কিনা এনে গুনে লও। তো আফতাব আঙ্কেলে টাকাটা পাঠাইছে আর কি, উনি America থাকেন, তো America র থেকে একজনের লেগে পাঁচ হাজার আমার রাঙাদার লেগে, হ্যাঁ, আর আর একজনের লেগে তিন হাজার টাকা পাঠাইছে রাঙাদার যে প্রথম পরিবার তার লাগে আর কি, অর্থাৎ বড় বউয়ের লেগে।
পাঁচ হাজার।
তো যাই হোক, আমার আঙ্কেলের আঙ্কেলের লেগে ভগবান যাতে ওনারে সুস্থ রাখে, সবসময় ভালো রাখে। উনি কিন্তু খুব ভালো মনের মানুষ। তোমার আপনার আঙ্কেলের কথা মনে আছে? প্রথম যে বেলা জুমার মারে যে জুমারে যে বেলা তোমার সাহায্য করা হয়েছিল, জুমার মারেও জুমারেও কিন্তু তিন হাজার টাকা দিয়েছেন আঙ্কেলে, ঠিক আছে? জুমারে দিছে। এরপরে তোমার এই টিটুর মারেও কিন্তু দিছে। এরপরে তোমার ওই যে আমার যে মামি কয়েকদিন আগে নেপাল মামার বউ যে মারা গেছেন, ওনারাই কিন্তু দিছে টাকা।
আর একবার নাই দিল বড় মাছ খেতে লেগে না।
হ্যাঁ হ্যাঁ, আর একবার আমার মারে আপনার তিন হাজার টাকা দিছেন কাতল মাছ খাওয়ার লাগিয়া। তো উনি খুব ভালো মনের মানুষ, উনি টাকা দিতেছে দেখে ভালো মনের মানুষ না, উনি এমনি তো খুব ভালো মনের মানুষ। উনার উনি আমার কি কইছে জানো, উনি যখন উনি আজ থেকে আরো প্রায় অনেক বছর আগে যখন উনি প্রথম বিদেশ যায়, উনার যে ঘরে ভাত আছে না, এই ভাত আনছে ওনার মা অন্য বাড়ি থেকে ভাত আন না ওনারে খাওয়াইয়া পরে বিদেশ পাঠাইছে, এরকম অবস্থা আছে। আজকে উনি কষ্ট করছে বিদায় আজকে অনেক অবস্থাশালী উনি। আর বিশেষ করে সিলেট যারা তাহে, সিলেটের মানুষ কিন্তু আমরা বাংলাদেশে যারা অনেকেই কিন্তু জানে যে সিলেট হইছে আমাদের যে ওই দ্বিতীয় লন্ডন। সিলেটে আমরা বাংলাদেশে অনেকেই কিন্তু দ্বিতীয় লন্ডন কয়। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আপনারা উনি বয়স্কর মানুষ, আর কয়েকদিন পরেই হয়তো উনি উমরা হজ করতে যাবে আর কি। আঙ্কেল আর আঙ্কেলের ওয়াইফ একসাথে যাইবে আর কি উমরা হজ করতে। তো সবাই একটু আশীর্বাদ ও দোয়া করবেন, আমরাও মন থেকে আশীর্বাদ করি ওনার জন্য, উনি যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। এবং তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ভাই আইসে এর মধ্যেই আর কি, তো ভাইয়ের টাকাটা ভাইয়ের হাতে বোঝাই দেওয়া হয়েছে। তো যাই হোক, আমার ভাই তো একটু সরল সোজা টাইপের, তুই একটু আশীর্বাদ করিস।
হ্যাঁ, আমি যে দিছে আমি তার লাগে আশীর্বাদ করি, ভালো দিয়ে সুস্থ থাক।
হ্যাঁ, আর আমার বৌদি তো বাড়িতে নাই, বৌদির যে টাকাটা এটা সীমার কাছে রাখা হয়েছে, বৌদি বাড়ি তাইলে পরে এটা দেওয়া হইব আর কি। তো আপনারা সবাই আশীর্বাদ করেন আমার দাদার লেগে। আসলে সরল সোজা ভাই তো সারা দিন বড়াই মনে করেন যে বাড়িতে থাকলে এটা না হেডা হেডা না হেডা কাজ কাম করতেই তাহে। তো আমার ভাই কিন্তু বিরাট পরিশ্রমী, আর ভাই গ্রামের বাজারে একটা ছোট্ট পানের ব্যবসা করে, এটা দিয়েই ভাইয়ের জীবিকা নির্ভর আর কি। সবাই আশীর্বাদ করেন আমার এই ভাইয়ের লেগে, আর আপনারা আমাদের পাশে থাকবেন। আজকে আর ভিডিও লম্বা করবো না, এমনিতেই অনেকটা লম্বা হয়ে গেছে। সবাই দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে আজকের মতো এই পর্যন্তই।